আসসালামু আলাইকুম। আমরা আজকে যেটি শিখব সেটি হচ্ছে যে star delta single line diagram. তো ডায়াগ্রাম দেখে আপনি স্টার ডেল্টা সংযোগ করতে পারবেন। তো প্রথমে আমি L1 থেকে আমি যখন L1 বলতে লাইন 1, ঠিক আছে, লাইনে থেকে আমরা যে কোনো একটা ফেজ নিয়ে, যেমন আমি L1 phase থেকে নিয়েছি, একটা ব্রেকার ইউজ করবো, কারণ ফুল সার্কিটটাকে কন্ট্রোল করার জন্য এখানে একটি ব্রেকার লাগবে, ঠিক আছে। হতে পারে ব্রেকার, হতে পারে আপনার ফিউজ। এরপর আমি একটি ইমার্জেন্সি সুইচ ব্যবহার করব, এরপরে আমি ওভারলোড রিলে ব্যবহার করব। তো এ বিষয়ে একটু আলোচনা করি, তাহলে আপনাদের জন্য অনেক ভালো হবে। তো এটা যদি আমি এমসিবি ইউজ করি তাহলে বেটার হয়, অথবা যদি আপনার মনে চায় যে আমি এখানে এমসিবি ব্যবহার করবো না, ফিউজ ব্যবহার করবো, তা করতে পারেন। আর এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ। আর ইমার্জেন্সি সুইচটা অবশ্যই আপনার স্টার ডেল্টা স্টার্টারে ব্যবহার করবেন, ঠিক আছে। তো আমার ভিডিওর সাথে থাকেন, আপনারা অবশ্যই শিখতে পারবেন। তো আজকে যেটি শিখতেছি এটা হচ্ছে star delta starter single line diagram. আর এটা হলো ওভারলোড রিলে, ওভারলোড রিলে ইউজ করব, ঠিক আছে। ওভারলোড রিলে আমরা ইউজ করব। তো সেক্ষেত্রে আমার সাথে থাকলে, আপনার ভিডিওর সাথে থাকলে অবশ্যই শিখতে পারবেন। তো এরপর আমাকে কি করতে হবে, দুটি সুইচ ইউজ করতে হবে, একটা অফ সুইচ, একটা অন সুইচ। তো প্রথমে নিয়ে নিলাম, এটা হচ্ছে অফ সুইচ, ঠিক আছে, অফ সুইচ। এরপরে নিতে হবে আমাকে একটি অন সুইচ, কারণ আমার মোটর অন অফ করার জন্য একটি অন সুইচ, একটি অফ সুইচ আমার প্রয়োজন হবে। তো সেটি নিয়ে নিচ্ছি। এবং আপনারা যারা সিঙ্গেল লাইন ডায়াগ্রাম বুঝেন না তাদের জন্য কিন্তু আমার এই ভিডিওটি অনেক হেল্পফুল একটি ভিডিও হবে, ঠিক আছে। এটা হলো অফ সুইচ, ঠিক আছে। আমি লিখে দিচ্ছি জাস্ট আপনাদের বোঝানোর জন্য। আমার ভিডিওটি একটু লম্বা হবে, কিন্তু তারপরেও আপনি এই ভিডিও দেখে আপনি মোটামুটি স্টার ডেল্টা সংযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আর এটা হলো আমার অন সুইচ। তো দুইটা সুইচই লাগে, একটা অন সুইচ, একটা অফ সুইচ, ঠিক আছে। তো আপনারা সবাই আমার ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমি টার্মিনাল সহ আপনাদের বলে দেবো যে আসলে কীভাবে আপনি টোটাল সংযোগ করবেন। যাক, আলহামদুলিল্লাহ। এখন আমাকে কি করতে হবে, এখন আমাকে একটি টাইমার অঙ্কন করতে হবে। এখন আমি আপনাকে যে দেখাবো যেটি, সেটি হচ্ছে যে এটি হচ্ছে একটি টাইমার, ঠিক আছে। তো টাইমারটা এরকম সিম্পল থাকে, আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট এরকম থাকে। আমি লিখেও দেবো যে এটি হচ্ছে একটি টাইমার। আর টাইমারে কেন লাগবে, যে আমাদের মানে স্টার থেকে যখন ডেল্টা হবে তখন কিন্তু আমার টাইমার লাগবে, এই জন্য এটা হচ্ছে টাইমার। তো আপনারা যদি না বুঝে থাকেন, কেউ যদি বুঝতে সমস্যা আমাকে কিন্তু কমেন্ট করবেন, ঠিক আছে। আমি অবশ্যই আপনাকে পরবর্তীতে বোঝানোর চেষ্টা করব। তো এখানে আমার টাইমারের যে কয়েল ভোল্টেজ আছে, ঠিক আছে, মানে কয়েলটা আছে, সে কয়েলের কিন্তু আমরা টাইমারকে কিন্তু K4 একটা নাম্বার দিয়ে দিই, সবচেয়ে সুবিধা হবে, ঠিক আছে।
এটা হচ্ছে K4, K4টাই হচ্ছে টাইমার, ঠিক আছে। তো আপনারা ফুল ড্রয়িংটা দেখলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। তো এখন আমি কি করব, দেখুন এখানে কিন্তু আপনারা যদি ড্রয়িং মানে ভিডিও স্কিপ করেন বা টেনে দেখেন তাহলে কিন্তু বুঝবেন না, ঠিক আছে। আমি কিন্তু একটু আলাদা আলাদা করে করেছি যাতে আপনাদের ভিডিওর প্রতি আরও ইন্টারেস্ট জাগে, ঠিক আছে। আর এখান থেকে বের হবেন না। তো যাই হোক, এখন আমি যে আমাদের যে স্টার ডেল্টা সংযোগ করার জন্য আমাদের যে তিনটি ম্যাগনেটিক কন্ট্যাক্টের প্রয়োজন হয়, এখন সেই ম্যাগনেটিক কন্ট্যাক্টগুলি আমি অঙ্কন করতেছি। আমি আশা রাখি যে আপনারা এই ড্রয়িং দেখে অবশ্যই কাজ করতে পারবেন, কিন্তু কেউ স্কিপ করবেন না, ঠিক আছে। তো এটা হচ্ছে এখন ম্যাগনেটিক কন্ট্যাক্টের যে আমার তিনটা ম্যাগনেটিক কন্ট্যাক্টর লাগবে, তো এটার নাম্বার হলো আপনার নাম্বার দিয়ে দিই, ঠিক আছে। এটা হচ্ছে K2। K2 বলতে যে ম্যাগনেটিক তিনটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট আমরা নিচ্ছি, এই তিনটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট লাগে, এটা হচ্ছে K2, মানে হচ্ছে 2 নাম্বার ম্যাগনেটিক কন্ট্যাক্টটা, ঠিক আছে। তো এখন হলো আমি দাঁড়ান একটু থাকেন, একটু ভিডিও লম্বা হলেও একটু মনোযোগ দিয়ে দেখতে থাকেন, ঠিক আছে। তো এই সংযোগটা কিন্তু আপনাকে অবশ্যই ভালো করে ফলো করতে হবে, ঠিক আছে। তো এখানে আমি আরেকটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট নিব। আচ্ছা, তো এই ম্যাগনেটিক কন্ট্যাক্টেরও আমি নাম্বার টাম্বার সব দিয়ে দেবো যাতে আপনাদের ড্রয়িং দেখে বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। তো লাইন থাকেন, দেখতে থাকেন আমার ভিডিও। আর এই সুযোগে আমি একটু ক্যামেরাটা একটু করে নিচ্ছি, দাঁড়ান, সেটা দেখা যাচ্ছে না। যাই হোক, এখন হলো যে আমরা যে এই সংযোগটা করতেছি এটা একটু ভালো করে দেখুন। আমরা তো সবাই জানি যে অক্সিলারি কন্ট্যাক্টের যে কানেকশনগুলি, এটা কিন্তু অক্সিলারি কন্ট্যাক্টের যে কানেকশন NONC। কারণ হলো আপনার এই কানেকশনটা হচ্ছে যে আপনার যখন একটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট চলবে, ঠিক আছে, ধরেন যে স্টার এখন আপনার স্টারে চলতেছে, তো সেক্ষেত্রে যেন আরেকটি কন্ট্যাক্ট না ধরে, ঠিক আছে, সেক্ষেত্রে যেন আরেকটি কন্ট্যাক্ট না ধরে, সেই জন্য আপনার ডেল্টার আপনার নর্মালি ক্লোজ থেকে আপনি এই স্টারের যে আপনার কয়েল আছে সেটা পাওয়ার দেবেন, ঠিক আছে। জাস্ট হলো এটারে আপনার এরকম করে দেওয়া যাতে দুইটা কন্ট্যাক্ট একসঙ্গে না ধরে। আমাদের যে মাস্টার কন্ট্যাক্ট ওইটাই শুধু ধরবে, কিন্তু বাকি কন্ট্যাক্টটা যেন না ধরে। যেমন আমাদের মাঝখানেরটা হচ্ছে K3 এবং লাস্টেরটা হলো এটা K1, ঠিক আছে। তো এই যে সংযোগটা, এই সংযোগটা কিন্তু আপনাদের অবশ্যই একটু মানে ধৈর্য সহকারে দেখে বুঝে করতে হবে, ঠিক আছে। তো এখন হয়েছে যে আমি এখানে যদি আবার প্রথম ম্যাগনেটিক কন্ট্যাক্ট যদি আমি হোল্ড না করি তো সেক্ষেত্রে কিন্তু আপনার কন্ট্যাক্ট ধরে রাখবে না, ঠিক আছে। তো এটাকে হোল্ড করা হলো, কারণ আমি হোল্ড যেটা ওটা হচ্ছে K1, ঠিক আছে। তার মানে এক নাম্বার যে ম্যাগনেটিক কন্ট্যাক্ট এটা হলো প্রথম আপনার হোল্ড হবে, ধরবে। এটা কিন্তু এক নাম্বার যেটা ওটা কিন্তু সবসময় ধরেই থাকবে, যখন স্টার থেকে ডেল্টাতে যাবে শুধু ওই দুইটাই আপনার অল্টারনেট হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে A1 এবং A2, এটা টাইমারের যে কয়েল A1 A2 আমি উল্লেখ করে দিলাম, কারণ হলো উল্লেখ করে দিলে আপনারা একটু ভালো বুঝতে পারবেন, কারণ এই জন্য উল্লেখ করে দিলাম। আর এখানে যেমন আমি আপনাদের আর একটু বোঝাই তাহলে আরও ভালো হবে। এগুলি আমি মানে কোন কন্ট্যাক্টের মানে এটা অক্সিলারি সেটাও আমি এখানে লিখে দিলাম। এটা হচ্ছে K4, ঠিক আছে, K4। তার মানে আপনার এই সংযোগগুলি করা কিন্তু অতটা কঠিন না, ঠিক আছে, খুবই সহজ এবং আপনারা জানেন, কিন্তু তারপরেও আমি আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। তার মানে এটা হচ্ছে টাইমারের যে K4, ওই K4-এর আপনার নর্মালি ওপেন, ঠিক আছে। তো এগুলি আপনি দেখেও বুঝে নিতে পারবেন, ঠিক আছে, আপনি দেখেও বুঝে নিতে পারবেন, কিন্তু তারপরেও এটা হচ্ছে K3, ঠিক আছে, এটা হচ্ছে K3। K3টা আমার কি, K3 হচ্ছে ম্যাগনেটিক কন্ট্যাক্ট, ঠিক আছে। তো ম্যাগনেটিক কন্ট্যাক্টের আপনার নর্মালি যে আমার যে ক্লোজ আছে, ঠিক আছে, ওইটা। আর এটা হচ্ছে K2। আমি কিন্তু টোটালি আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। এটা হচ্ছে K2, ঠিক আছে, এটা হচ্ছে অক্সিলারি যে কানেকশনগুলি, ঠিক আছে। আমি যেভাবে ভিডিও করে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি এরকম কিন্তু আপনাকে কেউ সিঙ্গেল লাইন ডায়াগ্রাম বুঝিয়ে দেবে না। আমি কিন্তু চেষ্টা করতেছি আপনাদের বোঝানোর জন্য, এবং ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন। তাহলে আমার এই যে দুইটা আরও দুইটা অক্সিলারি আছে, এই দুইটা হচ্ছিল আপনার, এটা হচ্ছে K1, ঠিক আছে, ওটা হচ্ছে K1, ওটা ওখানে লিখে দিই, হ্যাঁ আচ্ছা, এটা K1। তার মানে আপনি একটু মনোযোগ সহকারে দেখুন, ঠিক আছে, যে আমার হোল্ড কয়েল হচ্ছে, যেমন আমি হোল্ড কন্ট্যাক্ট যেটা, সেটাও কিন্তু আমার K1, ওটাও K1, এটাও K1, ঠিক আছে। তো এই যে আপনার শুধু NO NC, NO NC মানে নর্মালি ক্লোজ আর নর্মালি ওপেনের দেখলে আপনি বুঝতে পারবেন। আচ্ছা, আর একটা কাজ করি, সেটা হচ্ছে যে এখানে আমরা নিউট্রাল সংযোগ করি নাই, সেই সংযোগটাও অলরেডি করে দেই, ঠিক আছে। এটা করে দিলে আপনাদের জন্য আর একটু সহজ হবে, বুঝতে পারবেন যে আমাদের ম্যাগনেটিক কন্ট্যাক্টের যে কয়েল A1 এবং A2 যে প্রান্তটা থাকে, সেখানে A2 প্রান্তটা কিন্তু আমাদের কমন থাকে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এটা হচ্ছে নিউট্রাল, এটা হচ্ছে নিউট্রাল। তো এটা হচ্ছে A2, এটা হচ্ছে কয়েলের A2, এটা হচ্ছে কয়েলের A2, ঠিক আছে। কি সহজে আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। অবশ্যই কিন্তু আমি আপনাদের কাছ থেকে সাড়া চাই যে আপনারা আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, ঠিক আছে। তো এটা হচ্ছে A2, A2টা এখানে যদি আমি N লিখে দিই তাহলে আপনার জন্য ভালো হবে। এটা একটা নিউট্রাল, ঠিক আছে। তার মানে এই সার্কিটটি সম্পূর্ণ করতে একটা ফেজ এবং একটা নিউট্রালের উপর।